ক্যানিং থেকে গ্রেফতার কাশ্মীরের জঙ্গি জাভেদ মুন্সি। জম্মু ও কাশ্মীর পুলিশ এবং কলকাতা পুলিশের যৌথ অভিযানে গ্রেফতার হয়েছে তিনি। এই নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ arjun singh বলেন, আমি যে যে কথা বলেছি সেই কথাগুলো দশ দিন পরে হোক কিংবা পাঁচ দিন পরে হোক প্রমাণ হয়েছে। তৃণমূল কংগ্রেসের মেইন টার্গেট suvendu adhikari. আজকে পশ্চিমবাংলার পরিস্থিতি যে জায়গায় চলে গেছে, শুভেন্দু অধিকারী সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শুভেন্দু অধিকারীকে যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিচ্ছে, তাকে মারার জন্য উইদাউট এজেন্সি সাপোর্টের কোনোদিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। দু হাজার ছাব্বিশের ইলেকশনের আগে mamata banerjee যদি শুভেন্দু অধিকারীকে মেরে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জির পোয়া বারো হয়ে যাবে। মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্য সমস্ত রকম জেহাদি সংগঠনের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছেন। বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে ইউনিয়ন টেরিটরির মধ্যে নিয়ে যাওয়ার দরকার আছে, না হলে বাংলা কিন্তু বাঁচতে পারবে না, বাংলার কোনো মানুষ বাঁচতে পারবে না। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ arjun singh আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আমি ওই রাজনীতি করার জন্য কোনো কথা বলি না। আমি যে যে কথা বলেছি সে সে কথা প্রমাণ হয়েছে, দশ দিন পরে হয়েছে, পাঁচ দিন পরে হয়েছে, কুড়ি দিন পরে হয়েছে। Suvendu Adhikari is the main target Trinamool Congress, Trinamool কংগ্রেসের জেহাদি সংগঠন, তৃণমূল কংগ্রেসের বকলমে যতগুলো বাংলাদেশে জেহাদি সংগঠন আছে তার সংরক্ষক হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তাদেরকে সেফ প্যাসেজ দেওয়ার জন্যে সব কথাটা আমরা আমি যা বলি সব সত্যি, সত্যের উপরে আধারিত হয়, সত্যের উপরে বেস করে কথা বলি। বাংলাকে সেফ প্যাসেজ করে দিয়েছেন mamata banerjee. আজকে টেরোরিস্ট দেখুন, কাশ্মীর থেকে এসে টেরোরিস্ট, কাশ্মীর পুলিশ এসে টেরোরিস্টকে ধরে নিয়েছে। এরকম কথা না কি বাংলার পুলিশ পুলিশ একদম অক্ষম না, কিন্তু বাংলা পুলিশকে অক্ষম বানিয়ে দেওয়া হচ্ছে। বাংলা পুলিশের কাজ কি? বাংলা পুলিশের কাজ কি হলো, যে বিরোধী রাজনীতি করবে তাকে মিথ্যা মামলায় ফাঁসাও, তাকে জেলে ঢুকিয়ে দাও, তার নামে ভুল মামলা দাও, তাকে ফাঁসানোর চেষ্টা করো। এর উপরে এই বাংলা পুলিশ কাজ করে। যে দেশকে কম্প্রোমাইজ করছে, যে রাজ্য যেখানে দেশের উপরে থ্রেট আছে, সেখানে উনি রাজনীতি করে বিএসএফকে কাজ করতে দেন না, বিএসএফকে ধন ধমকান। আরেকটা শকুনি মামা আছে কুণাল ঘোষ, সে বসে বসে বলে প্রত্যেক ব্যাপারে বিএসএফ আছে, বিএসএফ আছে, বিএসএফ আছে। আরে ভাই, বিএসএফকে তোমরা কাজ করতে দিচ্ছ কোথা? নশো কুড়ি কিলোমিটার এখনও ফাঁকা রাস্তা আছে, যেখান থেকে তোমার জেহাদি সংগঠনের সৈকত মোল্লা থেকে নিয়ে তোমার এনামুল থেকে নিয়ে বারিক বিশ্বাস থেকে নিয়ে নাসির থেকে নিয়ে আনসারুল্লাহর যতগুলো জঙ্গি সংগঠন আছে তাদের আধিপত্য আছে।
কংগ্রেসের একজন নেতা অধীর চৌধুরী, নাম করা নেতা, ভদ্রলোক, তিনিও স্বীকার করছেন কি বাংলার এক্সটেন্ডেড কিছু জেলা বাংলাদেশে চলে যাবে। আজকে ওনাকেও স্বীকার করতে হচ্ছে। তো আজকে পশ্চিমবাংলা পরিস্থিতি যে আছে, যে জায়গা চলে গেছে, suvendu adhikari সবথেকে বড় থ্রেট আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই থ্রেটটা কোনো ভুল ব্যাখ্যার উপরে থ্রেট নেই, এটা সেন্ট্রাল এজেন্সি থেকে নিয়ে এজেন্সি রাজ্য এজেন্সিকে বলেছে। কিন্তু আমি বলবো সেন্ট্রাল এজেন্সিকে কি আপনারা এর প্রোটেকশনের ব্যবস্থা করুন, রাজ্য এজেন্সি মারিয়ে দেওয়ার চক্রান্ত বারবার করছে। শুধু ওই গুলি দিয়ে মারিয়ে দেও না, আইডি ব্লাস্ট করাতে পারে, গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট করাতে পারে।
কারা?
সেন্ট্রাল এজেন্সি, রাজ্য এজেন্সি, রাজ্য এজেন্সি,
এর আগেও আপনি বলেছিলেন খুন হতে পারে।
এটা রাজ্যের এজেন্সি ব্যাপার বলছি আমি। রাজ্য এজেন্সি ছাড়া এই ধরনের লোকের খুন হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। এবার আপনি বলবেন উনি সেন্ট্রাল এজেন্সির প্রোটেকশনে থাকেন, সেন্ট্রাল এজেন্সি প্রোটেকশনে থাকেন, কিন্তু সেন্ট্রাল এজেন্সি উনি যেভাবে জেড প্লাস সিকিউরিটি আছে ওনার, উনি যে রাস্তায় যাচ্ছেন, হঠাৎ একটা বড় গাড়িতে আইডি নিয়ে ঢুকে গেল, ব্লাস্ট করে দিল, সেন্ট্রাল এজেন্সি কি করবে? তাহলে কি হয়, স্টেট এজেন্সি যেটা করে ওই রাস্তাগুলোকে যেখান থেকে ওনার মুভমেন্ট আছে আগে থেকে তারা ফরকাস্ট করে, কেন যে তাদের তারা আগে থেকে জানে। এই ফরকাস্ট করার পরে আইডি ব্লাস্ট হতে পারে, স্প্রে ফেলে মেরে দেওয়া, কোনো পাবলিক প্রোগ্রামে আছেন উনি, স্প্রে ফেলে দেওয়া যেতে পারে। আপনার
কিসের স্প্রে? কি স্প্রে আছে?
কেমিক্যাল স্প্রে থাকে তো দুনিয়ার নানা রকম, যেটা আগেও আমি বলেছিলাম। তারপরে আরও একটা আমার ভয় আছে, এখন দুনিয়ার নতুন পোর্টাল ফোর্টাল হয়েছে, যারা ওই পোর্টাল সেজে বা বুম, ফলস বুম বানিয়ে তারা কিন্তু ওনার কাছে পৌঁছে দিয়ে ওনার উপরে অ্যাটাক করতে পারে। এইটা ব্যাপকভাবে কিন্তু হতে পারে, এটা আমি আপনাকে বলছি, আশঙ্কা না, দৃঢ় বিশ্বাস আছে।
আশঙ্কা করছেন?
একদম সেন্ট্রাল এজেন্সিকে স্টেট এজেন্সির উপরে ভরসা করা দরকার নেই, ওনার প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার পার্সোনাল প্রোটেকশন বাড়ানো দরকার আছে, ওনার যেখানে যেখানে মুভমেন্ট আছে সেই জায়গা প্রোটেকশন বাড়ানো দরকার আছে। কেন একমাত্র এখন এই মুহূর্তে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যদি mamata banerjee শুভেন্দু অধিকারকে মারিয়ে দিতে পারেন, তাহলে mamata banerjee পবারা হয়ে যাবে। আর mamata banerjee নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জেহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।